আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। ঐতিহ্যবাহী জামিয়া আকবিয়া হাবিবে ডেন্ডাপাড়া হাবিব সাহিত্য কাফেলা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক বক্তৃতা সম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক, আমার সামনে উপবিষ্ট শুভ সকল বাংলার দূরদূরান্ত থেকে আগত এলেম পিপাসু ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আল্লাহ তাআলা আজকে আমার বক্তৃতার বিষয়বস্তু হলো বিশ্ব মানবতা প্রতিষ্ঠায় দ্বীন ইসলামের অবদান। আল্লাহ তাআলা যদি চান উক্ত বিষয়ের উপর কিঞ্চিত পরিমাণ আলোচনা পেশ করবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। মোহতারাম হাজরিন, প্রথমে আমি কুল কায়নাতের মালিক মহান রব্বে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসার পর সেই মহামানবের প্রতি দরুদ পড়ছি, যে মহামানব ছিলেন মুক্তির দূত, যে মহামানবকে বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য প্রেরণ করা হয়েছে, যিনি মানবতার মুক্তির দূত ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজরিন, আজকে আমার বক্তৃতা মানবতা প্রতিষ্ঠায় কিভাবে ইসলাম অবদান রেখেছে সেটা আমাদেরকে জানতে হলে সে আমাদের এই সাড়ে চোদ্দশো বছর পূর্বে ইতিহাসের দিকে আমাদেরকে নজর দিতে হবে। যে বিশ্বের যে যুগকে আইয়ামে জাহিলিয়াতের যুগ বলা হতো, প্রকাশ্য চুরি, ডাকাতি, রাহাজানি, খারাপি, খুন খারাপি, বিভিন্ন ধরনের পাপাচার হতো। সে সময় কন্যা সন্তান জন্মগ্রহণ করা সবাই অমঙ্গলজনক ছিল, অশোভনীয় ছিল বলে তারা মনে করতো। নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ওয়াইযা বুশিরা আহাদুহুম বিল উনসা ওয়াল্লাহু ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম, যে যখন কোনো বাবাকে তার কন্যা সন্তানের সুসংবাদ যখন দেওয়া হতো তখন সে তার চেহারা মলিন হয়ে যেত। মোহতারাম হাজরিন, যখন ছিল এই অবস্থা, মানবতা বলতে পৃথিবীর বুকে কিছু ছিল না। এমন এক পরিস্থিতি ইসলাম এসে মানবতা প্রতিষ্ঠা করে একজন মুসলমান আরেকজন কাছে একজন আরেকজনের কাছে হত্যা হতো, একজন মানুষ আরেকজন থেকে নিরাপদ ছিল না, অন্যায়ভাবে হত্যা করা হতো। এমন এই সময় ইসলাম এসে পরস্পরের ভ্রাতৃত্ব সৃষ্টি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেন, ইন্নাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনরা হলো পরস্পর ভাই ভাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তোমরা ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, তোমরা অন্যায়ভাবে কাউকে হত্যা করো না। আল্লাহ সুবহানাহু এইভাবে মানবতা প্রতিষ্ঠা হয়। মুহতারাম হাজরিন, সেই সমাজে ছিল না নারীর কোনো অধিকার, ছিল না কোনো মর্যাদা, তারা শুধুই ছিল অবহেলিত, শুধুই ছিল নির্যাতিত। ইসলাম এসে তাদের অধিকার প্রতিষ্ঠা করে তাদের অধিকার, ইসলাম এসে প্রতিষ্ঠা করে তাদের মর্যাদা। মুহতারাম হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া আশিরুহুন্না বিল মা'রুফ, তোমরা নারীদের সাথে উত্তমভাবে জীবনযাপন করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তোমাদের উপর নারীদের কিছু অধিকার রয়েছে, তোমরা তাদের অধিকার প্রতিষ্ঠা করো আর অধিকার আদায় করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল জান্নাতু তাহতা আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সে যে তার স্ত্রীর কাছে শ্রেষ্ঠ। মোহতারাম হাজরিন, ঠিক তেমনিভাবে সে সমাজে শ্রমিকের কোনো অধিকার ছিল না, শ্রমিককে তার কষ্টের সাধ্যের বাইরে তাকে খাটানো হতো, দিন শেষে তাকে ন্যায্য পারিশ্রমিক দেওয়া হতো না। মোহতারাম হাজরিন, এই শ্রমিকের উপরে এরকম জুলুম নির্যাতন হতো। ইসলাম এসে শ্রমিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিব্যি কণ্ঠে ঘোষণা করেন, দীপ্ত কণ্ঠে ঘোষণা করেন, আ'তুল আজির আজরাহু ক্বাবলা ইয়াজি আরকুহু, শ্রমিকের ঘাম শুকানোর পূর্বে তার পারিশ্রমিক দিয়ে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, শ্রমিক তোমাদের ভাই, তোমরা যে ব্যক্তি তার শ্রমিক, যে শ্রমিকের যে শ্রমিকের কাজ সহজ করে দিবে, আল্লাহ তাআলা তার হিসাব কিয়ামতের দিন তার হিসাব সহজ করে দিবেন। মোহতারাম হাজিরিন, ইসলাম শুধু এভাবেই মানবতা প্রতিষ্ঠা করবে। ইসলাম প্রতিটা সেক্টরের প্রতিটা মানুষকে তার ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করছে, প্রতিটা সেক্টরের প্রতি মানুষকে তার ন্যায্য অধিকার পাইয়ে দিয়েছে ইসলাম। মোহতারাম হাজিরিন, ইসলাম হলো মানবতার ধর্ম, ইসলাম হলো শান্তির ধর্ম। ইসলাম শুধু মুসলমানদের ভিতরে মানবতা প্রতিষ্ঠা করে, ইসলামের শিক্ষা হলো কোনো মুসলিমকে যেন হত্যা ও অন্যায়ভাবে হত্যা না করা হয়, তাদের উপর জুলুম না করা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কাতালা মুআহিদান লাম ইয়ারাহ রাইহাতাল জান্নাহ, যে ব্যক্তি কোনো মুসলিমকে, সন্ধিযোগ্য মুসলিমকে অন্যায়ভাবে হত্যা করলো, সে জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। মোহতারাম হাজিরিন, এই হলো ইসলাম শিক্ষা। ইসলাম হলো মানবতা প্রতিষ্ঠা করেছে। বর্তমানে দেখা যায় যে অনেক মানবতাবিরোধী দল রয়েছে, তারা ইসলাম বিরোধী মানবতা প্রতিষ্ঠা করতে চায়। আমি তাদেরকে স্পষ্ট বলবো যে দিনের পর দিন চলে যাবে, বছরের পর বছর চলে যাবে, মাসের পর মাস যাবে, যুগের পর যুগ যাবে, একদিন পূর্ব দিক থেকে সূর্য উঠতে হবে, অর্থাৎ কিয়ামত হয়ে যাবে। কিন্তু মানব পৃথিবীর এক ইঞ্চি জমিনও তোমরা ইসলাম ব্যতীত ইসলামকে ক্রিয়েট করে মানবতা প্রতিষ্ঠা করতে পারবে না, করতে কিছু করতে পারবে না। মোহতারাম হাজিরিন, আজকে পৃথিবীর বুকে, ফিলিস্তিনের বুকে হাজারো নারী শিশুর কান্না, হাজারো নারী শিশু অন্যায়ভাবে হত্যা করা হচ্ছে। ফিলিস্তিনের শিশুদের রক্তে রঙিন আজকে ফিলিস্তিনের জমিন, তাদের উপর এত নির্যাতন হচ্ছে, কিন্তু এই মানবাধিকার দল তারা কোনো ধরনের প্রতিবাদ করছে না। আসলে তারা মানবতার প্রতিষ্ঠা, তাদের মুখে হাতে কলমে মানবতা, কিন্তু তারা আসলে মানবতা প্রতিষ্ঠা করছে না। তারাই মূলত মানবতার শত্রু। ইনশাআল্লাহ হচ্ছে এমন একদিন আসবে যেদিন ইসলামে মুসলমান, ফিলিস্তিনের মুসলমান আবার হাসবে, ফিলিস্তিনের শিশুরা আবার আনন্দে আনন্দে খেলাধুলা করবে, বাইতুল মাকদিস আবার মুসলমানরা আবার জুমার আদায় নামাজ আদায় করবে, কাশ্মীরের মুসলমান স্বাধীনভাবে আবার ইসলাম প্রতিষ্ঠা ইসলাম পালন করবে, চীনের উইঘুরের মুসলমান আবার স্বাধীনভাবে কালিমার পতাকা উড়াবে, কালিমার পতাকা উত্তোলন হবে, মুসলমান হয়ে তার জীবন যাপন করবে। ইসলামের বিজয় সুনিশ্চিত। রাত্র শেষে দিন আসবে, দিন শেষে রাত আসবে, এটা যতটা নিশ্চিত তার চাইতে বেশি নিশ্চিত হলো দিন শেষে তার চাইতে বেশি নিশ্চিত হলো পৃথিবীর বুকে যত জুলুম নির্যাতন, যত অন্যায় অবিচার আছে, এগুলো সবকিছু দূরীভূত হয়ে সাম্য ইনসাফ মানবতার দিন প্রতিষ্ঠা হবে, সাম্য শান্তি মানবতার ইসলাম প্রতিষ্ঠা হবে। এটা তার চাইতে বেশি নিশ্চিত, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। এটা তার চাইতে বেশি নিশ্চিত, তার চাইতে বেশি নিশ্চিত। আজকে যে ইসরায়েল তারা ফিলিস্তিনের বুকে তাদেরকে লাশ দেওয়া হচ্ছে, ফিলিস্তিনের হাজারো মায়ের কন্যা সন্তানকে তাদেরকে হত্যা করা হচ্ছে। ইনশাআল্লাহ হচ্ছে এমন একদিন আসবে যে সেই ইসরায়েলি তাদের কবর ইসরায়েলি তাদেরকে ফিলিস্তিনের বুকে তাদের কবর রচিত হবে, কবর রচিত হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।